হ্যাঁ হ্যাঁ, না না, রাইখে পরে আমার সঙ্গে ভেজাল করবে। নেন দাদা।
অ্যাকচুয়ালি আমাদের কাছে কিছু খবর আসছিল, আমরা যদিও রেগুলার রেড করছি যে কালজানির চরে, ওই প্রমোদনগর চর, আশুতোষ কলোনি চরে, হ্যাঁ, কিছু জুয়ার আড্ডা বসছে, মদের আসর বসছে। তো সেইটা দেখার জন্যে আজকে আমরা বেরিয়েছিলাম। তো কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি সত্যি সত্যি জুয়ার আসর বসছিল। তো তৎক্ষণাৎ আমাদের দেখে তারা পালিয়েছে। আমরা এলাকার লোকজনকে বলেছি যে কোনো এরকম কিছু বসলে আমাদেরকে খবর দেবেন, আমরা যথারীতি অ্যাকশান নেব। Thank
এখন পর্যন্ত কেউ ধরা পড়েছে বা কিছু কিছু উদ্ধার হয়েছে স্যার?
না, সব পালিয়ে গেছে, অ্যাকচুয়ালি পালিয়ে গেছে। জুয়ার আসর যেখানে বসেছিল সেখানে দেখা গেছে যে কিছু টাকা পয়সা পড়ে আছে, হ্যাঁ, তো সেগুলো আমরা পেয়েছি। এই
দেখা গেল স্যার কিছু আঠারো বছরের নিচেও কিছু ছেলে মানুষরা না বলে।
হ্যাঁ, কিছু অ্যাকচুয়ালি নাবালক ছেলেও কিছু আমরা দেখতে পেয়েছি, এইটাই।